হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে চলে গেল দুইটি রমজান। তো প্রথম রমজানে ছুটি ছিল, রুমে বসেছিলাম। শুয়ে বসে থাকতে থাকতে রোজাটা পার হয়ে গেছে, বুঝতেই পারিনি। কিন্তু আজকে রোজা থেকে কাজ করতে হয়েছে, তো আমি হালকা একটু রোজা বুঝতে পারেছি। আমার থেকে বেশি রোজা বুঝতে পারেছে এই যে কম্বলের তলে যে মুখটা লুকিয়ে আছে। তো দেখি তার কাছে জিজ্ঞাসা করি রোজাটা কেমন লাগলো তার কাছে। হ্যালো কিজমি, আজকে রোজাটা কেমন হয়েছে?
ভালোই লাগেছে, কেমন ভালোই হয়েছে।
তিরিশটা তিরিশটা রোজা করতে পারবা?
চেষ্টা করব, সমস্যা
ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
তো আপনারা কে তিরিশটা রোজা রাখবেন নিয়ত রাখছেন অবশ্যই কমেন্টে জানায়েন। তো আমরা দুইজনে রোজা করছি, প্রতিদিন দুইটা করে রোজা হচ্ছে, কিন্তু শুধু দুইটা রোজা না, আমাদের দুইজনের তিনটা করে রোজা হচ্ছে। কারণ আমাদের নান্নি মুন্নি একটা ছোট্ট বেবি আসতে চলেছে, আজ চার মাস প্রেগনেন্ট হালিমা। তো সে রোজা করছে, তার ডবল রোজা হচ্ছে। আর আমি তো সিঙ্গেলই রোজা করছি। তো আপনাদের দোয়ায় যাতে আমরা তিরিশটা রোজা করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরাও দুজন আপনাদের সবার জন্য দোয়া করব যাতে সবাই তিরিশটা রোজা রাখতে পারে। আর সবার হায়াত কামনা করে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবার বাবা মা যাতে সব ভালো থাকে, আপনাদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে। আর অবশ্যই আপনারা তিরিশটা রোজা রাখেন, অবশ্যই আল্লাহ আপনাদের রহমতের দৃষ্টি আপনাদেরকে দিবে। তো হালিমা কিছু বলবো নাকি অডিয়েন্সকে?
না, আমার বমি হয়ে যাচ্ছে, কোথাও হয়তো।
বলো কিছু, তোমার কারণে অপেক্ষা করে সবাই, বলো।
হুম, বমি হয়ে যাচ্ছে কথা।
তো আজকে হালিমা অনেক টায়ার্ড, তো হালিমা বেশি কথা বলতে পারছে না। তো আজকে আমি আপনাদের সামনে কথা বললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকন আইনটি চেপে পাশে থাকবেন। তো আজকে এখানের মতোই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।